আর দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এসপি হসপিটালের পক্ষ থেকে। আজকে চমৎকার একটা প্রশ্নের অ্যান্সার করব। অনেকেই আমাদের কাছে এসে খুব দুঃখ প্রকাশ করে যে স্যার অনেক দিন ধরে কোমর ব্যথায় আক্রান্ত, কিন্তু কোমর ব্যথা কেন হচ্ছে কেউ তো আমাদেরকে এমআরআইটাই করতে বলে না। কেন এমআরআই করতে বলে না? সবাই গেলে এক্স রে করাচ্ছে, রক্ত পরীক্ষা করাচ্ছে, প্রস্রাব পরীক্ষা করাচ্ছে, স্টুল পরীক্ষা করাচ্ছে, কিন্তু কোমর ব্যথা কেন হচ্ছে সেটা তো বলে না স্যার। অন্যান্য অনেক কথা বলে, এটা সমস্যা ওটা সমস্যা, এক্স রে করে বলছে হাড় খেয়ে গেছে, হাড় বেড়ে গেছে, চর্বি বেড়ে গেছে। স্যার দেখাই দেখিও না কিছু, বুঝিও না, বলে হাড় ক্ষয়ে গেছে। এখন হাড় ক্ষয় হলে কীভাবে কী হবে বুঝি না। আবার বলে রগে চাপা খেয়েছে, আসলে কি হয়েছে আমরা সেটাই তো জানি না, বুঝি না। ওইটাই হচ্ছে আমাদের কথা যে কোমর ব্যথা কিভাবে জানবেন। আজকের প্রশ্ন হলো কোমর ব্যথা কিভাবে জানবেন যে কি রোগের কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে। তাহলে এটার জন্য আমাদেরকে কিন্তু দুইটা প্রশ্ন আমাদের জানতে হবে। একটা হচ্ছে যে কোমর ব্যথার দুইটা কারণ, একটা মেকানিক্যাল ব্যাক পেন, একটা pathological back pain. Mechanical back pain মানে হচ্ছে ডিস্ক প্রলাপস। আমরা জানি আমাদের মেরুদণ্ড যে স্পাইন, স্পাইনের দুইটা ছোট ছোট হাড় থাকে যেটাকে আমরা বলছি ভার্টিব্রা। দুইটা ভার্টিব্রার মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে যেটা টিউবের মতো, আমরা সামনে পিছনে বাঁকা হচ্ছি। তো আমরা সাধারণত সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করি। সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করতে করতে অনেকে বলে সামনে না ঝুঁকে নাকি কাজ করা যায় না, সামনে ঝুঁকে কাজ না ঝুঁকেও কাজ করা যায়, সেটা পরে বলবো। সামনে ঝুঁকে কাজ করতে করতে কোমরের জয়েন্ট টান লাগতে লাগতে, যেমন কুঞ্চি বাঁকা করতে করতে কুঞ্চি কিন্তু ফাটল ধরে, ঠিক তা আমাদের কোমরের ঠিক নিচের portion L four five five S one এই জয়েন্টগুলো ফেটে যাচ্ছে। ফেটে ভিতরে জেলি থাকে যেটাকে আমরা বলছি নিউক্লিয়াস, এই জেলিটা বের হয়ে যাচ্ছে, স্পাইনাল ক্যানেলের ভিতর ঢুকে যাচ্ছে। স্পাইনাল ক্যানেলের ভিতর থেকে স্পাইনাল কর্ড, সেখান থেকে প্রচুর নার্ভ, ওই নার্ভে যখনই চাপ দেয় তখনই ব্যথাটা হচ্ছে। যত নার্ভে চাপ দিবে তত ব্যথা। রুগীরা বলে প্রচণ্ড ব্যথা ছিল কোমরে, আস্তে আস্তে ওষুধ খেতে খেতে ব্যথা কিন্তু কমে যাচ্ছে, কিন্তু ব্যথাটা তো পায়ে চলে যাচ্ছে, রানের মাসেলে পেইন করছে, কিন্তু কোমরে ব্যথা স্যার কমে গেছে, খুব খুশি না? না, এটা খুশি হওয়ার কিছু না, আরও খারাপ হয়ে যাচ্ছে। যত ডিস্ক প্রলাপস বাড়বে আপনার কোমরের ব্যথা কমে পায়ের দিকে ব্যথা ছড়াতে থাকবে, আস্তে আস্তে পায়ের আঙুল পর্যন্ত চলে যাবে। অনেক সময় পায়ের ফুট ড্রপ হয়ে যেতে পারে, পা প্যারালাইসিস হয়ে যেতে পারে, অনেকের ব্লাডার ইনকন্টিনেন্স মানে প্রস্রাব ধরে রাখার ক্ষমতা লোপ পাবে, অনেকের প্রস্রাব ব্লক হয়ে যেতে পারে, অনেকের সেন্সরি লস হতে পারে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা দেয়। এটাকে আমরা বলছি পিএলআইডি। পিএলআইডি থেকে মানুষ প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। এটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেন বলছি। অথবা স্পন্ডোলিস্থেসিস, অনেকে পড়ে গিয়ে, আছাড় খেয়ে পড়ে গিয়ে বা ভারী জিনিস টানতে গিয়ে কোমরের নিচের হাড়টা ভেঙে সরে গিয়েছে, অথবা উপরে একটা হাড় ভেঙে সরে গিয়েছে, এটাকে আমরা বলছি স্পন্ডোলিস্থেসিস। এটা হাড়টা ভেঙে গিয়ে নার্ভে চাপ দিচ্ছে। তাহলে এটা জানার জন্য যেটা মেকানিক্যাল প্রবলেম না প্যাথোলজি, এটা জানার জন্য একটা এমআরআই করা খুব দরকার। তো এই যে আপনি এত পরীক্ষা নিরীক্ষা করে সময় নষ্ট করছেন, ওষুধ খেয়ে সময় নষ্ট করছেন, কষ্ট করছেন বছর পর বছর, কেন? একটা এমআরআই করলেই তো হয়। একটা এমআরআই করে দেখে নেন যে আপনার প্যাথোলজিক্যাল সমস্যা না মেকানিক্যাল সমস্যা। যদি প্যাথোলজিক্যাল সমস্যা থাকে, টিউমার থাকবে, দেখতে পাবেন।
টিবি থাকলে দেখতে পাবেন, ক্যান্সার থাকলে দেখতে পাবেন। সো একটা এমআরআই করলে হয়। একটা এমআরআই করে দেখে নিন যে প্যাথোলজিক্যাল না মেকানিক্যাল। যদি প্যাথোলজি না থাকে, মেকানিক্যাল সমস্যা, তাহলে কোনো ওষুধের দরকার নেই, জাস্ট ফিজিওথেরাপি এবং বেড রেস্ট নিতে হবে। যদি জেল বেরোয় যায় তাহলে রেস্টে থাকলে জেল রিপেয়ার হয়ে যাবে এবং ফিজিওথেরাপি করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যদি হাড় ভেঙে সরে যায়, অনেকে বললে হাড় ভেঙে সরে গেছে অপারেশন লাগবে, নো, অপারেশন লাগবে না, রেস্টে থাকেন, জোড়া নিয়ে নেবে। কারণ আমরা জানি বডি কিন্তু নিজেই রিপেয়ার করে দেয়, কেউ রিপেয়ার করতে পারে না। অনেকে বলবে প্লেট স্ক্রু দিয়ে রিপেয়ার করে দেবো, নো, আপনি রেস্টে থাকেন, রিপেয়ার হয়ে যাবে। বেড রেস্টে থাকবেন তিন থেকে ছয় সপ্তাহ, ফিজিওথেরাপি নিতে হবে। ফিজিওথেরাপি হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, ফিজিওথেরাপি মাসেলকে স্ট্রং করবে, আপনার বডির ফিটনেস তৈরি করবে। তো দেড় মাস যে বসে থাকবেন আপনার বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে, যেমন ব্রেন স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে, ডিপ ভেনাস থ্রম্বোসিস হতে পারে, জয়েন্ট স্টিফনেস গ্রো করতে পারে, মাসেল উইকনেস ডেভেলপ করবে, অনেক ক্ষতি হতে পারে। অনেক মানুষ আছে যারা বেড রেস্টে থেকে কথা বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না। আমি অনেক রুগী দেখেছি। অনেক আছে বেড রেস্ট থাকার কারণে খাওয়া বন্ধ হয়ে গেছে, খেতে পারে না, পাইপ দিয়ে তাকে খাওয়াতে হচ্ছে। আমাদের কাছে অনেক রুগী আসছে রেস্টে থাকার কারণে খাওয়া ভুলে গেছে, কিভাবে গিলতে হয় ভুলে গিয়েছে, রাইস টিউব দিয়ে তাদের খেতে হচ্ছে। সো এই কারণে আমরা বলছি বেড রেস্টে থাকলে অবশ্যই অবশ্যই ফিজিওথেরাপি করতে হবে দিনে চার বেলা। ফিজিওথেরাপি ছাড়া বেড রেস্টে থাকা কখনোই উচিত না, তাহলে ক্ষতি হতে পারে। এটাকে আমরা বলছি অ্যাক্টিভ বেড রেস্ট। তাহলে আমরা এমআরআই করলেই কিন্তু আমরা জানতে পারলাম যে কি কারণে আমার কোমর ব্যথা হচ্ছে এবং তার সঠিক চিকিৎসা। যদি প্যাথোলজি সমস্যা না থাকে সোজা আমাকে ফিজিওথেরাপিতে চলে যেতে হবে। ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, ফিজিওথেরাপি করবেন, প্রয়োজনে বেড রেস্ট নিয়ে ফিজিওথেরাপি করতে হবে। তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্ট নিয়ে ফিজিওথেরাপি করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন। আর যদি কোনো প্যাথোলজি থাকে, মনে করেন টিউমার আছে, ক্যান্সার আছে, অপারেশন লাগবে, আপনি নিউরোসার্জনের কাছে চলে যান, অপারেশন করবে, দেন ফিজিওথেরাপি করতে হবে, রিহ্যাবিলিটেশন করতে হবে। অপারেশন করার পর অনেকেই দেখবেন বিছানায় পড়ে আছে, হাঁটতে চলতে পারে না, কেন? তার কিন্তু রিহ্যাব ট্রিটমেন্ট করা হয় নাই। সো যারা অপারেশন করার পর বিভিন্ন ধরনের সমস্যায় সাফার করছেন, সেটা শুধু স্পাইনের অপারেশন না, যে কোনো অপারেশনে, যদি যে কোনো অপারেশনের পরে দেখবেন আপনার কমপ্লিকেশন বেড়ে গিয়েছে, আপনার ব্যথা আছে, হাঁটাচলা করতে পারছেন না, স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, তাদের জন্য কিন্তু রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং তার জন্য কিন্তু SP Hospital বিখ্যাত। এসপি হসপিটালে আসলে কিন্তু এই সমস্যাগুলোর সমাধান আপনারা পেয়ে যাবেন। তাহলে দর্শক আপনারা বুঝতে পারলেন যে কোমর ব্যথা কেন হচ্ছে, কিভাবে আমরা জানবো, এমআরআই করলে জানতে পারবো এবং তার সঠিক চিকিৎসা কিভাবে করব। SP Hospital আছে অথবা যে কোনো ফিজিওথেরাপি রিলেটেড হসপিটালে আপনি গিয়ে কিন্তু সঠিক চিকিৎসা নিতে পারেন। সো SP Hospital আপনাদের পাশে সবসময় আছে সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা দেওয়ার জন্য যথাযথভাবে আমরা সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।